জন্য আর আমাদের জন্য সমভাবে প্রযোজ্য, তা হচ্ছে এই আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো গোলামি করব না। আমেরিকার গোলামি নয়, রাশিয়ার গোলামি নয়, ফ্রান্স এবং ব্রিটেনের গোলামি নয়, ভারতের গোলামি নয়, গোলামি হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এরই মধ্যে শান্তি নিহিত। শান্তি কোথায় নিহিত? আল্লাহর গোলামির মধ্যেই, এরই মধ্যেই শান্তি নিহিত। ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আর আল্লাহর শক্তির সাথে কোন জিনিসকে আমরা অংশী স্থাপন করব না, আর পরস্পর পরস্পরকে আমরা প্রভু বলে মেনে নেব না আল্লাহ ছাড়া। এটাই হলো শান্তির পরিকল্পনা। তিনটা, আল্লাহ তিনটা পরিকল্পনা দিলেন। কয়টা দিলেন? একই পরিকল্পনা তিনটে দিক। এক, আল্লাহর গোলামি, আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে না, আল্লাহর সাথে কাউকে অংশী স্থাপন করা যাবে না। ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, আর আল্লাহ ছাড়া কাউকে প্রভু বলে মানা যাবে না। আল্লাহ ছাড়া কাউকে সুপার পাওয়ার বলে আমরা মানি না। সুপার পাওয়ার আকাশে জমিনে একজনই আছেন, তার নাম কি? জোরে বলেন, তার নাম কি? ওই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। হুকুম, আইন একমাত্র আল্লাহরই চলতে পারে মানুষের উপরে, আর কারণ। আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে সেই আল্লাহ রাব্বুল আলামিনের। মানুষের এই কথা কেন আমাদের মাথার মধ্যে ঢোকে না? আমাদের মাথার মধ্যে এই কথা আসা দরকার। এই পৃথিবীতে কই একটা গরু তো আর একটা গরুর আইন মানে না। লক্ষ্য করেন, মাঠে ময়দানে যে বড় বড় গরু আছে, যে গরুটার শিং মোটা, স্বাস্থ্য মোটা, সেই গরু সে বলে নাকি যে এর মধ্যে দুর্বল যত গরু আছে কেউ নড়তে পারবে না, আমার হুকুম মেনে চলতে হবে। আর সমস্ত ছোট গরুরা বয়স চোটে জড়সড় হইয়া ঘাস খাওয়া বাদ দিয়া মাঠের এক কোনায় গিয়ে দাঁড়ায় রয়েছে। এরকম দেখা গেছে কখনো? একটা গরু আর একটা গরুর আইন মানে না, একটা গাধার একটা গাধার আইন মানে না, একটা ব্যাঙ, ছোট্ট প্রাণী, সেই ব্যাঙ আর একটা ব্যাঙের আইন মানে না। ভাদ্র মাসে, শ্রাবণ মাসে যখন বৃষ্টি পড়ে তখন বড় ব্যাঙটা সে বলে না যে ছোট ব্যাঙেরা একটা টু শব্দ করতে পারবি না, যত গ্যাং ওর গ্যাং আমি করব। আর সব ব্যাঙেরা বয়স চড়ে চুপ হয়ে গেছে। এরকম হয়েছে কখনো? মুসলমান ভাইয়েরা, একটা গাধা একটা গাধার আইন মানে না, একটা কুত্তা একটা কুত্তার আইন মানে না, একটা ব্যাঙ একটা ব্যাঙের আইন মানি না। তুমি মানুষ হয়ে আর একটা মানুষের তৈরি করা আইনের সামনে কি করে মাথা নত করো? এটা শিরকুন আজিম।
মানুষ মানুষ কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইনকেই মানতে হবে, আর কারো আইন মানা যাবে না। এমনকি যেসব নেতারা আল্লাহর আইনকে মানতে বাধ্য করে না, সেসব নেতাদের নেতৃত্ব মানা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিনা আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদি ওয়ালা ইউসলিহুন। আল্লাহ পাক বলেন, ওই সব নেতাদের আনুগত্য মোটেও করো না যারা নাকি জমিনের উপরে বিপর্যয় সৃষ্টি করে, ফাসাদ সৃষ্টি করে আর সংশোধনমূলক কোনো কাজ করে না। ওই সব নেতাদের কোনো কথা তোমরা মেনো না, তাদের অনুসরণ করো না। আইন মানা তো দূরের কথা, ওদের আনুগত্যও করো না। আল্লাহ পাক আরো বলেছেন, আলা লানাতুল্লাহি আলায যালিমিন আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা। আল্লাহর লানত, আল্লাহর অভিসম্পদ ওই সব নেতাদের উপরে যারা নাকি আল্লাহর সহজ রাস্তাকে জটিল এবং বক্র করে দেয়, যারা আল্লাহর আইন মানুষকে মানার ব্যাপারে বাধ্য করে না, বরং আল্লাহর আইন মানুষ যাতে না মানে সেই চেষ্টাই যারা করে। আল্লাহর রাস্তায় ওয়াসুদ্দুন আন সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা ইসলামী আন্দোলনের সামনে, আল্লাহর দ্বীনের সামনে যারা প্রতিবন্ধকতার সৃষ্টি করে, আল্লাহ বলেন তাদের উপরে আল্লাহর লানত, তাদের উপরে আল্লাহর কি লানত। এই জন্য কোরআনে কারীম বলছে এই সমস্ত নেতৃত্ব খোদা বিরোধী নেতৃত্ব, আল্লাহদ্রোহী নেতৃত্ব যেখানেই প্রতিষ্ঠিত হয় সেখানে তারা দুইটা কাজ করে। যেখানে ইসলাম থাকে না সেখানে তারা যদি ক্ষমতা দখল করে দুইটা কাজ করে। কয়টা কাজ? কোরআনে রব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আ'ইজ্জাতা আহলিহা আযিল্লা ওয়া কাযালিকা ইয়াফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ধরনের লোকেরা যখন কোন জনপদের মধ্যে প্রবেশ করে, যারা যাদের মন মগজের মধ্যে আল্লাহ নাই, রসুল নাই, দিন নাই, ঈমান নাই, এই চরিত্রের লোকেরা যখন কোন দেশকে দখল করে বা ক্ষমতায় যায়, তখন তারা দুই দুই দফা কাজ করে। কয় দফা? দুই দফা কাজ করে। তার একটা দফা হলো তারা সেই সমাজের ভিতরে সম্মানিত লোকগুলিকে বেইজ্জত করে, লাঞ্ছিত করে, আর সমাজের ভিতরে ফাসাদ বরপা করে দেয়। বাস্তব কিনা বলে? এই বাস্তবতা কি সন তারিখ দিয়ে বুঝাই দেওয়া লাগবে আপনাদেরকে?
মানুষেরা আল্লাহ রাব্বুল আলামিন সাফ করে বলছেন, এরা যখন ক্ষমতায় যায় দুই দফা কাজ করে, দেশের সম্মানিত লোকগুলিকে বেইজ্জত করে দেয়, তারা লাঞ্ছিত করে, আর সমাজের মধ্যে বিপর্যয় ফাসাদ সৃষ্টি করে দেয়, মারামারি, কাটাকাটি, ব্যাংক লুট, মানুষ হত্যা, চতুর্দিকে ত্রাস সৃষ্টি করে তারা। পক্ষান্তরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পক্ষান্তরে যারা আমার দিন কায়েম করে, আমার মোমেন বান্দারা কোন দেশ যদি দখল করে, কোন দেশে যদি আমার ইসলাম কায়েম হয়ে যায়, তখন আমার বান্দারা চার দফা কাজ করে। কয় দফা? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আমার বান্দারা মুমিনেরা, তারা যদি ক্ষমতা পায়, কোন দেশে যদি তারা যেতে পারে, ক্ষমতা দখল করে, তাহলে তারা চার দফা কাজ করে। প্রথম দফা হচ্ছে তারা ক্ষমতা নিয়েই নামাজ প্রতিষ্ঠা করে। কি প্রতিষ্ঠা করে? প্রথম কাজই হলো তারা নামাজ প্রতিষ্ঠা করে। তারপরে তারা সেখানে যাকাত আদায় করে। প্রথমে নামাজ প্রতিষ্ঠা করে, দুই নম্বরে যাকাত আদায় করে, তিন নম্বরে মানুষকে সৎ কাজের আদেশ দেয়, চতুর্থ নম্বরে অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখে। এই চারটি কাজ করে মুমিনেরা ক্ষমতায় গেলে। আর যাদের চিন্তায় চেতনায় কোরআন নাই, আল্লাহ নাই, রসুল নাই, ঈমান নাই, ওরা যদি ক্ষমতায় যায় দুই দফা কাজ করে, সম্মানওয়ালা লোকগুলোকে বেইজ্জত করে দেয়, জেল ভরে সব সম্মানিত লোক দিয়ে, বাড়িঘর লুটপাট করে সব সম্মানিত লোকদের, তাদেরকে জ্বালাবতন করে দেয়, আর সেখানে বিপর্যয় মারামারি সৃষ্টি করে দেয়। এই জন্যে দুনিয়ায় যত পয়গম্বর এসেছেন, সমস্ত নবীরা তারা মানুষের কাছে দাওয়াত পেশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীরা দাওয়াত দিয়েছেন, ইয়া কাওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীরা যখন দুনিয়ায় যে নবী এসেছেন মানুষকে দাওয়াত দিয়েছেন, ইয়া কওমি, হে আমার জাতি, হে আমার সম্প্রদায়, এক আল্লাহর গোলামি করো, তিনি ছাড়া তোমাদের কোনো প্রভু নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, তার আনুগত্য করো জীবনের সকল ক্ষেত্রে। কোরআনে কারিমে মুসলমানদেরকে বলা হয়েছে হেজবুল্লাহ। মুসলমানদেরকে কি বলা হয়েছে? হেজবুল্লাহ। হেজবুল্লাহ মানে কি? আল্লাহর সৈনিক। এই আল্লাহর সৈনিকদের, তাদেরকে আল্লাহ পাক এই পৃথিবীতে তাদের অস্তিত্ব প্রতিষ্ঠিত করেছেন কি কারণে? তার কারণ হচ্ছে রব্বুল আলামিন বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার।
কুনতুম খায়রা উম্মাতিন, তোমরাই শ্রেষ্ঠতম জাতি, শ্রেষ্ঠতম দল, মানুষের কল্যাণের জন্য তোমাদেরকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে। কাজ কি? তা'মুরুনা বিল মারুফ, মানুষকে ভালো কাজের জন্য উৎসাহিত করো, ভালো কাজের আদেশ দাও। ওয়া তানহাউনা আনিল মুনকার, আর সমস্ত খারাপ কাজ থেকে মানুষকে ফিরায় রাখো। সুতরাং এই পৃথিবীতে পৃথিবী থেকে জুলম, শোষণ, অশান্তি, বিপর্যয় বিপর্যয়, দুঃখ, তারপরে যুদ্ধ, বিগ্রহ, সবকিছুর বিরুদ্ধে মুসলমানদেরকে ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের ময়দানে আসতে হবে। কোরআনে কারিমে রব্বুল আলামিন কথা এভাবে বলেছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনাদ দীনু কুল্লুহু লিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সংগ্রাম করো, লড়াই করো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমার দিন প্রতিষ্ঠিত হয়ে যায় আর মানুষের তৈরি করা মতবাদের শেষ শিকড়টুকুনো যতক্ষণ মূলোৎপাটিত না হয় ততক্ষণ পর্যন্ত আমার দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করো। ও মুসলমানেরা, যারা মুসলমান, এই লড়াই, এই জিহাদের দায়িত্ব যদি গ্রহণ না করে, মুসলমানেরা যদি ইমানের এই দায়িত্ব কবুল না করে, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য যদি সংগ্রাম না করে, রব্বুল আলামিন বলেন, ইল্লা তাফআলুহু তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন কাবীর। ইল্লা তাফআলুহু, যদি তোমরা তা না করো তাহলে মনে রেখে দিও বিরাট বিপর্যয়, ভাঙন, মুসিবতের সম্মুখীন তোমাদের হতে হবে পৃথিবীর মুসলমানেরা। আজ আমরা এই দায়িত্ব পালন করছি না বলে আমাদের সামনে এই বিরাট মুসিবত এসেছে বিশ্ব জুড়ে, ঠিক কিনা কর? আমার এতক্ষণের আলোচনার দ্বারা একথা আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন যে অনইসলামিক শাসন ব্যবস্থার মূলোৎপাটন করে সেখানে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করাটাই হলো মুসলমানদের সবচেয়ে বড় দায়িত্ব, আর এটাই হলো জিহাদের মূল উদ্দেশ্য। কথা বুঝতে পেরেছেন? জিহাদের উদ্দেশ্য কোন দেশ দখল করে সেখানকার প্রেসিডেন্ট আমরা হব, সেখানের মাল সম্পদ লুটপাট করে নেব, এটা জেহাদের উদ্দেশ্য নয়। জেহাদের উদ্দেশ্যই হলো মানুষের তৈরি করা মতবাদ উৎখাত করে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করা, এটাই হলো জেহাদের মূল উদ্দেশ্য। আর এই উদ্দেশ্য নিয়ে পৃথিবীর মানুষ যেখানেই মুসিবতে আছে, যে জায়গায় বিপদে আছে, যে জায়গায় কষ্টে আছে, সেখানেই মুসলমানদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। রাসূলুল্লাহ বলেছেন পৃথিবীর সমস্ত মুসলমানেরা হচ্ছে কাজাসাদিন একটা বডির মতো। মুসলমান কি? একটা শরীরের মতো। তার পায়ের তলায় কাটা ফুটলে মাথায় খবর হয়, মাথায় কাটা ফুটলে পায়ের তলায় খবর হয়। কিন্তু পায়ের তলায় কাটা ফুটলে যদি মাথায় টের না পায়, মাথার চুল ধরে টানলে যদি পায়ে টের না পায়, তাহলে কি হয়েছে লোকটি? জি, প্যারালাইসিস হয়ে গিয়েছে, পক্ষাঘাত হয়ে গেছে। আমার মুসলমান ভাইয়েরা, বসনিয়ার মুসলমানদেরকে মারা হচ্ছে, বসনিয়ার নারীদেরকে ধর্ষণ করা হচ্ছে, কচি কচি মাসুম বেগুনা বাচ্চাদেরকে জবাও করা হচ্ছে। ওই খবর শুনে যদি আমার কলিজা না কান্দে, কাশ্মীরের মুসলমানদের মসজিদের ভেতরে ভারতের কাফির সৈন্যরা গুলি করে পাখির মতো মুসল্লি, নামাজরত মুসল্লিগুলিকে পাখির মতো শিকার করে দিতেছে, দুনিয়া থেকে বিদায় করে দিতেছে। এ খবর শোনার পর মুসলমানদের কলিজায় যদি আগুন না লাগে, তাহলে মনে করতে হবে ইমানে প্যারালাইসিস হয়ে গেছে, ইমানটাই প্যারালাইসিস হয়ে গেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে পরিষ্কার বলেছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা। ওয়ামা লাকুম, কি হয়েছে তোমাদের? লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আমার রাস্তায় কেন সংগ্রাম করো না, কেন লড়াই করো না? ওয়াল মুস্তাদআফিন মিনার রিজাল, যেখানে নিপীড়িত, নিগৃহীত আবাল বৃদ্ধ বনিতা, পুরুষ নারী, কচি কচি শিশু নির্যাতনে অতিষ্ঠ হয়ে আমার দরবারে ফরিয়াদ করে বলছে, আয় আল্লাহ, এই জালিমের জনপদ থেকে আমাদেরকে মুক্ত করো। এভাবে যখন কান্দে, ও মুসলমানেরা, তোমাদের কি হলো? তোমরা কেন ঝাঁপিয়ে পড়ো না তাদের সপক্ষে, কেন লড়াই করো না? ভাইরা আমার, সারা বিশ্ব জুড়ে মুসলমানদের উপরে নির্যাতন চলছে। এই নির্যাতনের বিরুদ্ধে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে দিন প্রতিষ্ঠা করার জন্য। দিন যদি প্রতিষ্ঠিত হয় তাহলে নির্যাতন বন্ধ হয়ে যাবে, শয়তানি বদমাশি সব বন্ধ হয়ে গিয়ে সুখ এবং শান্তি প্রতিষ্ঠিত হবে। এই জন্য ইসলামে জিহাদের স্তর সম্পর্কে বলা হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফামান জাহাদাহুম বিয়াদিহি ফাহুয়া মুমিন, ওয়ামান জাহাদাহুম বিলিসানিহি ফাহুয়া মুমিন, ওয়ামান জাহাদাহুম বিকলবিহি ফাহুয়া মুমিন, ওয়া লাইসা ওয়ারা যালিকা মিনাল ঈমানি হাব্বাতু খারদালি।
মুসলিম শরীফের হাদিস। আল্লাহর নবী বলতেছেন, যে ব্যক্তি অন্যায়ের বিরুদ্ধে হাত দিয়ে লড়াই করবে সে ব্যক্তি মুমিন, যে মুখ দিয়ে কথা বলবে এটার বিরুদ্ধে সেও মুমিন, যে ব্যক্তি মনে মনে এটাকে ঘৃণা করবে সেও মুমিন। এরপরে ইমানের কোন স্তর নাই, ইমানের আর কোন জায়গা নাই, শেষ শেষ। তাহলে ফার্স্ট ক্লাস মুমিনকে যে ব্যক্তি হাত দিয়ে বাধা দেয়, ফার্স্ট ক্লাস মুমিন কে? যে ব্যক্তি অন্যায়ের বিরুদ্ধে তার দুহাত উত্তোলন করে অন্যায়কে চুরমার করে দেওয়ার জন্য জেগিয়ে আসে, সেই হলো ফার্স্ট ক্লাস মুমিন। এটা যদি না পারে তাহলে মনে মনে খারাপ যা, তাহলে মুখ দিয়ে বলতে হবে। এটা হলো সেকেন্ড ক্লাস। মুখ দিয়ে বলা কি? সেকেন্ড ক্লাস, মুখ দিয়ে বলতে হবে। মুখেও যদি প্রতিবাদ করতে না পারো, মনে মনে খারাপ জানো, এর পেছনে কোনো ইমানের দরজা নাই, স্তর নাই। তবে মনে মনে খারাপ জানা, আর খারাপ জানার অর্থ কি? মনে মনে খারাপ জেনে এই পরিস্থিতির কেমন করে পরিবর্তন আসতে পারে সেই চিন্তা ভাবনা দরদ যদি কলিজায় না থাকে, তো ইমানের খাতায় নামটাও থাকবে না। মোমেনদেরকে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠার জন্য জেহাদে অংশগ্রহণ করতে হবে। তাদেরকে এই জেহাদ হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে বিরাট নিয়ামত মুসলমানদের জন্য। আমার ভাইয়েরা, ইমান হচ্ছে জেহাদের সাথে অঙ্গাঙ্গি ভাবে জড়িত। আল্লাহর পথে জেহাদের বিরাট মর্যাদা। সে মর্যাদার কথা আমি সূরা সফ আলোচনা করতে গিয়ে তার প্রথম দিনেই, প্রথম রুকুতেই আপনাদের সামনে পেশ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলু ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর কাছে সর্বাধিক প্রিয় ব্যক্তি তারা, সবচাইতে প্রিয় ব্যক্তি ওই সব লোকেরা যারা নাকি আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য যারা লড়াই করে, সারিবদ্ধ হয়ে, ইস্পাত দৃঢ় হয়ে, সীসা ঢালা প্রাচীরের মতো কাতার বন্দী হয়ে আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য যারা লড়াই করে, তারাই হলো আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয় ব্যক্তি, সবচাইতে প্রিয় মানুষ তারা যারা দ্বীন প্রতিষ্ঠার জন্য লড়ে। আমরা মনে করেছি যে আমরা যে নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, মিলাদ শরীফ পড়ি, এটি আল্লাহ খুশি, এই করেই আমরা কিয়ামতের দিন বেহেশতে চলে যাব। না ভাই, এত সহজে যদি বেহেশতে যাওয়া যেত তাহলে সাহাবায়ে কেরাম এত কষ্ট করতেন না, আম্বিয়া আলাইহিমুস সালাম এত কষ্ট করতেন না। সূরা তওবার মধ্যে এই কথাটি আল্লাহ পাক কি সুন্দর করে বলেছেন। আল্লাহ বলেছেন, আজআলতুম সিকায়াতাল হাজ্জ ওয়া ইমারাতাল মাসজিদিল হারাম কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহ লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল যালিমিন। আল্লাহ পাক বলছেন যে তোমরা কি হাজীদেরকে পানি পান করায়া, ওই মক্কার লোকদের তাদের একটা গৌরব ছিল যে আমরা তো হাজীদের পানি পান করাই, মসজিদে হারামের সেবা শুশ্রূষা করি, আমরা মসজিদ ধুই, পরিষ্কার রাখি, এতগুলি যে সব কাজ করি, মুসলমানদের চাইতে আমাদের মর্যাদা আল্লাহর কাছে কোনো অংশে কম নয়। আল্লাহ বলেন না, হাজীদের পানি পান করায়া আর মসজিদে হারামের খেদমত করে তোমরা তাদের সমান হতে পারবে না যারা আমার উপর ঈমান এনেছে, আমার রাসূলের উপর ঈমান এনেছে, পরকালকে বিশ্বাস করেছে এবং আমার উপর ঈমানের ভিত্তিতে তারা আমার দ্বীনকে প্রতিষ্ঠার জন্য যারা লড়াই করেছে, ওদের সমান তোমরা কোনো দিন হতে পারবে না, কখনো পারবে না। এ দিন প্রতিষ্ঠা করার জন্য সাহাবায়ে কেরাম জীবন দিলেন। সেই বেহেশতে আমরা কেমনে যাব কন্ত দেখি? সেই বেহেশতে যাওয়া কি সম্ভব? হ্যাঁ সম্ভব, যদি আমরা ওই পরীক্ষা আমরাও দেই। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যে পরীক্ষা দিয়েছেন, হযরতে সুমাইয়া যে পরীক্ষা দিয়েছেন, হযরতে খাব্বাব, হযরতে খুবাইব যে পরীক্ষা দিয়েছেন, ওই পরীক্ষা যদি আমরাও দিতে পারি তাহলে হয়তো তাদের কাছাকাছি আল্লাহ আমাদেরকেও থাকার তৌফিক দিবেন জান্নাত। একটু জোরে পড়েন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, ওরা হযরতে খাব্বাবকে বেঁধেছে, খুঁটির সাথে বেঁধে চতুর্দিক থেকে তীর নিক্ষেপ করছে, তরবারি মারতেছে, শরীরের গোশত টুকরা টুকরা হয়ে পড়তেছে।